যে যার ইনকাম।
এই এই এই
এ তোর যে ইয়ে, তোর এখনো ইয়ে আসেনি না, পাসওয়ার্ড আসেনি গুগল থেকে না? কতটা বাকি আর?
অনেক বাকি।
তোকে একটা একটা তাব একটা তাবিজ দেবো,
আমি পুরোনো চ্যানেলটা বন্ধ করে দিয়েছি না। হুম
ওই পাঁচ হাজার টাকার মতো পড়বে, একদম একদিনে সিলভার বাটন চলে আসবে।
হুম।
আর যদি ওইটা কাজ না হয় তারপরে ডোজটা একটু বাড়াতে লাগে।
কলাই বানিয়ে ছোট্ট একটা।
ছোট্ট কড়াই এটা দিয়ে দিয়ে ছোট্ট কড়াই হয় না।
কালকে একটা বই দেখছি, বইটার নাম
আমার বম্মা আমাকে আগে বানিয়ে দিত কড়াই, এরকম থালা বাটি, শিলনোড়া, পুতুল।
হ্যাঁ, আমাকেও বানিয়ে দিয়েছে অনেক পুতুল দিয়ে উনুনে পুড়িয়ে দিত বল।
আমরা খেলছি, এরা এইসব কিচ্ছু জানেও না।
না, তাই জন্যই তোকে বললাম বানাতে। এটা আঠালো মাটি আছে রে, এটাতে ভালো হবে।
এঁটেল মাটি, এঁটেল মাটি, এটা ভালো করে
ভূমির মতো বানিয়ে দেয় একটা পুতুল।
এটা ভূমিকে দিচ্ছি তো
এই যে এ ওর হাতে পুড়লো কি করে?
তুমি হাত দিও না।
থালা দিয়ে মেরে মাথা ফাটিয়ে।
আজ এই উনুন বানাতে দেখে ছোটোবেলাকার বহু স্মৃতি মনে পড়ে গেল। যখন ছোট ছিলাম, মাম্পি আসতো, মানে আমার এই বোন, তখন আমার দিদা আমাদেরকে এইভাবে উনুন, মাটির পুতুল, কড়াই, বাসন অনেক কিছু বানিয়ে দিত। আর যে জুতোর বাক্সগুলো ছিল সেই বাক্সগুলোর মধ্যে আমরা ছোট ছোট ন্যাকড়া, ছোট ছোট কাপড় পেতে তার মধ্যে পুতুলকে ঘুম পাড়াতাম। তাই বহু স্মৃতি আজকে চোখের সামনে যেন ভেসে উঠল আমার বোনের এই উনুন বানানো দেখে। আমার বোন আমার মেয়ের জন্য এত সুন্দর করে একটা ছোট্ট উনুন পেতে দিচ্ছে, যাতে ভূমি রান্নাবাটি খেলতে পারে। আসলে এখনকার বাচ্চারা সচরাচর মাটি টাটি দিয়ে এভাবে খুব একটা খেলে না। আমাদের ভূমি এই প্রথমই হয়তো এত মাটি নিয়ে খেলা করছে, নাহলে কিন্তু ও মাটি টাটি এত কোনো দিনও ঘাটেনি বা বাড়ি থাকতেও ঘাটে না। তো আমরা যে হারে মাটি ঘাঁটতাম, যে হারে কাদামাটি নিয়ে খেলতাম, এখনকার বাচ্চারা কিন্তু সচরাচর সেরকম একটা খেলে না। মাঠঘাটে তো তাদের দেখাই দুষ্কর হয়ে পড়ে পড়ে এখন। তারা স্কুল, তারা ফোন, তারা অন্যান্য অ্যাক্টিভিটিসে আজকাল এতই ব্যস্ত থাকে যে এই জিনিসগুলো কিন্তু অনেকটাই এখন তাদের জীবন থেকে চলেই গেছে বলতে পারো। তাই আমার মেয়ে এই জিনিসগুলো পাচ্ছে বা এগুলোকেও উপভোগ করতে পারছে, যেগুলো আমরা ছোটোবেলায় করেছিলাম, সেটা দেখে আমার ভীষণ ভালো লাগছে আর ভীষণ ইমোশনালও লাগছে, ভীষণ ভালো লাগছে। আর মনকে কোটি কোটি ধন্যবাদও দিতে ইচ্ছে করছে যে আমার মামামকে এত সুন্দর একটা উনুন বানিয়ে দেওয়ার জন্য, এবং এই যে ও মাটি কাটি নিয়ে খেলছে, এতে যাতে ও মানে খেলতে পারে সেটাতেও কিন্তু সাহায্য করার জন্য। তাই ওর এই এফার্টটা আমার ভীষণ ভালো লাগে। আর আমার ভূমিকে আমার বোন ভীষণ ভালোবাসে, খুব ভালোবাসে। ও যেটাই চায় সেটাই সবসময় করে দিতে চায় এবং সেটাই বানিয়ে দিতে চায়। একবার বলেছে মাসি আমাকে একটা উনুন বানিয়ে দেবে, আমি রান্না করব। তাই ওর মাসি কিন্তু লেগে পড়েছে উনুন বানাতে। আমার বোনের আর দু চার দিন পরেই বিয়ে, আর এই বিয়ের তোড়জোড়ও কিন্তু খুব ধুমধাম করেই চলছে। আস্তে আস্তে তোমাদের দেখাবো। আর আজকে বিকেলে যাবো একটু মেয়ের জামা কাপড় কিনতে। মেয়ে ওর মাসির বিয়েতে কী কী কিনবে, কী কী সাজার জিনিস কিনবে সেগুলোও কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমার বোনের আর আমার অনেক স্মৃতি আছে ছোটোবেলায়, যেটা কিনা আমি কখনোই ভুলিনি আর আর কোনো দিনই ভুলতে পারবো না। দুজন মিলে আমরা প্রচুর খেলেছি এই মাটি নিয়ে, এই উনুন নিয়ে মারামারিও করেছি, কাড়াকাড়িও করেছি। আর ছোটোবেলা থেকেই বোনকে আমরা বড্ড ভালোবাসি। এই বোনও আর একটা বোনও আছে, তাকেও। সে আর এখন আমাদের মধ্যে না থাকলেও চিরতরে আমার মনে কিন্তু তার ছবি গাঁথাই আছে। তো যাই হোক, এখন তো একটাই ছোট্ট বোন, ছোট্ট বোন দেখো এখন আমার মেয়ের জন্য এত সুন্দর একটা উনুন তৈরি করে দিচ্ছে, আর আমরা মজা করে সেটাকে বানাচ্ছি, এটাই ভাবতে ভালো লাগে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমরা কারা কারা এই উনুন নিয়ে খেলা করতে। উনুন নিয়ে, মাটির উনুন নিয়ে খেলা করতে কি ভালোই না লাগে বলো। আগে জানো দিদা কি করতো, উনুনটা বানিয়ে আবার যখন বড় উনুনে রান্না করতো সেই আগুনে কিন্তু আস্তে আস্তে এগুলোকে অল্প অল্প সেঁকে দিত বা পুড়িয়ে দিত, যাতে সেই মাটিটা শক্ত হয়ে যেত আর পুতুল টুতুল এগুলো কিন্তু ভাঙতও না। আমাদের মধ্যে তো ধৈর্যটা অনেক কম ছিল, তাই জন্য পুড়িয়ে দিত, না হলে কিন্তু রোদে শুকালেও বেশ শক্ত হয়ে যায়, কিন্তু রোদে শুকালে বেশ কিছু সময় লাগে, তাই এইভাবেই কিন্তু পুড়িয়ে দিত। আর দেখো কেমন গোলাকার ডিম বানিয়ে বানিয়ে মাথাগুলোকে বানাচ্ছে, আমার তো দেখতে বেশ ভালো লাগছে। আমার বোন কিন্তু কাজে কর্মে বেশ পারদর্শী, এরকম হাতের কাজ, এরকম জিনিস বানানো বা রান্না, রান্নাই হোক না কেন সেসব সমস্ত কাজেই কিন্তু ও ভীষণ এক্সপার্ট আর ভীষণ পরিচ্ছন্নতা মানে বজায় রাখে আর কি। খুব সুন্দর ক্লিন করে আর খুব সুন্দরভাবে গোছায়, যেমনি ঘরের কাজে তেমনি রান্নার কাজে। রান্নাগুলোও এক একটা এত সুন্দর করে তোমাদের কি বলবো, যেমন গো মানে হাতে লক্ষ্মী তেমনি কিন্তু রূপেও লক্ষ্মী, একদম লক্ষ্মীমন্ত একটা মেয়ে। এই ছোট্ট বোনটার বিয়ে হয়ে যাবে আর এত তাড়াতাড়ি বিয়ের ডেটটাও চলে আসছে ভেবে মনটা কেমন একটুখানি মাঝে মাঝে ইমোশনাল হয়ে পড়ে। যে যে বোনকে সবসময় ফোন করলে এক দৌড়ে চলে আসতো, সে বোনকে এখন কিন্তু বিয়ের পরে আসার হলে অনেক ভেবে চিন্তে আসতে হবে, যেটা এখন আমরা করে থাকি। সেটাই, ওটাতেই আমার খুব মায়া লাগে আর কষ্ট লাগে। আর ওকে তো ভীষণ ভালোবাসি, আর ওর জন্য ভীষণ আমার মায়া হয় যে এই তো বিয়ে করে চলে যাবে, এই খালি ফোনেই হয়তো কথা হবে, দেখা তখন খুবই কম হবে। আর দেখো কথা বলতে বলতে উনুনটা কি সুন্দর হয়ে গেছে, রোদেও দিয়ে নিয়েছি, একটু রোদ খাইয়ে নিই, পরে সেটাকে আগুনে ভালো করে পোড়াবো। বাড়ি এসে মা বলল বাবার জন্য একটু আমলকি দিতে। জানো তো যাদের গ্যাসের প্রচণ্ড সমস্যা তাদের কিন্তু আমলকি খাওয়া খুব ভালো। এতে কি হয়, গ্যাস অনেক কম হয়। আমিও দেখতে পাচ্ছি আমার এই প্রেগনেন্সিতে আমার প্রচুর গ্যাসের সমস্যা হচ্ছে, কিন্তু বাড়ি এসে যখন একটু এই বিট নুন দিয়ে আমলকি খাই তখন কিন্তু গ্যাসটা অনেকটা কম মনে হয়, পেট ভারটাও অনেকটা কম মনে হয় আর অনেকটা রিল্যাক্স লাগে। তাই অনেকগুলো আমলকিকে আমি এভাবে কেটে নিয়েছি আর বেশ কিছু নুন দিয়ে ভালো করে মাখিয়ে একটু রোদে দেবো। আমলকিটা যখন একটু টেনে নেবে তখন কিন্তু এটা খেতে বেশ লাগবে। চলো তাহলে ভালো করে মাখিয়ে নিয়ে একটু ছাদে দিয়ে আসি রোদে, এটা রোদ খেলে বেশ ভালো লাগবে। আর এর থেকে বেশি আর ভিডিও আমি আর করতে পারিনি, কারণ এর পরে আমি একদম ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকেলে উঠে গিয়েছিলাম একটু কাঁচরাপাড়ায়। তো চলো রোদে দিয়ে নিলাম, রোদের ঠেলায় আর সেটাকে ভালো করে ভিডিওই করা হয়নি। আর দেখো কাঁচরাপাড়ার জন্য বেরিয়ে পড়েছি, কাঁচরাপাড়ায় তো বেরিয়ে পড়েছি, গিয়ে আর ভিডিও করার কথা মনেই নেই। এটা কিনবো এটা কিনবো, মেয়ের মায়না আর দুধ ছাতা, ভিডিও করতেই ভুলে গেছি। যাই হোক, কি কিনেছি, বিশেষ করে আমার মেয়ের জন্যই গেছিলাম শপিং করতে, তা কিন্তু তোমাদের সাথে আমি অবশ্যই ভাগ করে নেব, অবশ্যই শেয়ার করব। তো চলো বাড়ি ফিরে কিন্তু তোমাদেরকে দেখাই কি কি কিনেছি। চলো বাড়ির দিকে তো রওনা দিয়েছি, ঘুটঘুটে অন্ধকার, প্রায় চলে এসেছি বাড়ির কাছাকাছিতে। তো চলো বাড়ি গিয়ে একেবারে তোমাদেরকে দেখাই কি কি কেনাকাটা করলাম। আমার মেয়ে কোনোদিনও লেহেঙ্গা পরেনি এখনও পর্যন্ত, তাই ওর মাসির বিয়েতে ওকে আমি একটা লেহেঙ্গা কিনে দিয়েছি।
লেহেঙ্গাটা কিন্তু মিন্ট গ্রিন কালারের, কালারটা এখানে ঠিক বোঝা যাচ্ছে না। আর এই হাইনেক একটা ইনার কিনে দিয়েছি, একটা জুতো। এই জুতোটা কিন্তু ও এমনি পরবে, রাফ ইউজ করবে। ওর বাবার কিছু সক্স আর আমার কিছু নেল পলিশ, যেটা কিনা আমি অফারে পেয়েছিলাম। আর ওর জন্য বেশ কিছু সাজার জিনিস, এই দেখো চুড়ি, এই দেখো চুড়ি, দু তিন রকমের চুড়ি, ক্লিপ, বো, তার সাথে গলার হার ইত্যাদি ইত্যাদি। আর তার সাথে একটা স্ল্যাক্সও কিনেছি। আর মায়ের জন্য একটা ব্লিচ আর ওর জন্য এই গলার হারটা। কেমন কি হয়েছে কমেন্টে জানিও। আজকে এ পর্যন্তই থাকলো, কাল আবার তোমাদের সাথে দেখা হবে। বাই।